হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে দেখুন মন্ডল ফিস শপে আজকে 19 কেজি ওজনের একটি বোয়াল মাছ কাটা হচ্ছে। তো দেখুন একজন মাথা ধরে রেখেছে মাছের, আর একজন লেজা, আর মণ্ডলবাবু তো মাছের মাঝখানটি ধরে কাটছেন। আর দেখুন বন্ধুরা, এই মাছটি তো অনেক বড়, কাটতে তো মণ্ডলবাবুর খুবই কষ্ট হচ্ছে, কিন্তু ওনার তো এই কাজ করতেই হবে। তো যাই হোক, লেজটি একটু সরিয়ে রাখলো, এবার মাথার ওই দিকটি উনি টুকরো টুকরো করে কেটে নেবে। আর বন্ধুরা, এই মাছটি হচ্ছে বালিখাদের মাছ। তো আমাদের এখানে তো বোয়াল মাছ বলে, আপনাদের ওখানে কী মাছ বলে একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ফেসবুক, ইনস্টাগ্রাম দেখেন, তো আমার ভিডিওগুলি দেখে যদি ভালো লাগে তাহলে ইউটিউবে আমার একটি ছোট্ট চ্যানেল আছে Monika Mondal বলে, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন মাছটি এখনও কাটছে। আর বন্ধুরা, মন্ডল ফিস শপে আজকে আরও অনেক মাছ, অনেক রকমের মাছ আছে, কিন্তু আমি সব মাছটা দেখাচ্ছি না, যেহেতু আজকে একটু বড় মাছ কাটছে একটা, তো ওই মাছ কাটাটাই আমি দেখাচ্ছি। আর দেখুন এখনও কাটছে মাছ, তো অনেক বড় মাছ কাটতে একটু সময় লাগবে। দেখুন এখনও কাটছে। তো মাঝখানে যে কাঁটা আছে, কাঁটাটি কাটার জন্য মুগুরের বাড়ি দিতে হয়, তো মুগুরের বাড়ি দিয়ে কাটছে। আর বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।